Hello everyone, I am Sufian Sufi and welcome you all to my class. আজ আমরা পাগল সম্পর্কিত ইংরেজি শিখব। পাগল ইংলিশ তো অবশ্যই আমরা জানি এবং তা আমরা শিখেছি ক্রেজি অথবা ম্যাড। ম্যাড অর্থ পাগল বা ক্রেজি অর্থ পাগল। এর বাহিরে আর আমরা পাগল সম্পর্কে দ্বিতীয় কোনো ওয়ার্ডস আমরা জানি না। তো চলো, ক্রেজি এবং ম্যাড ছাড়াও পাগলের আরও অনেক ইংলিশ আছে, এখান থেকে আমরা অ্যাটলিস্ট দশটা ইংলিশ জেনে নিই। Let's begin. Mad, mental, lunatic, unbalanced, crazy, crazed, insane. এই সবগুলোর অর্থ হচ্ছে পাগল। যেমন আমরা মানুষকে বলে থাকি, তুমি কি পাগল হয়ে গেলে? Are you crazy? আপনি পাগল হয়ে গেলেন নাকি? Are you mad or what? পাগল হয়ে গেলেন না তো? Aren't you crazy? Mad, mental, lunatic, unbalanced, crazy, crazed, insane. এই সবগুলোর অর্থ হচ্ছে পাগল। এছাড়াও পাগলের অনেক ইংরেজি আছে। অ্যাটলিস্ট আপাতত আমরা এই কয়টা ইংলিশ শিখে নেই। যেমন আমরা মানুষকে বলে থাকি, মানুষকে কি বলি? তুমি কি পাগল হয়ে গেলে? Are you crazy? আপনি পাগল হয়ে গেলেন নাকি? Are you mad or what? পাগল হয়ে গেলেন না তো? Aren't you crazy? Repeat again. Mad, mental, lunatic, unbalanced, crazy, crazed, insane.
এই সবগুলোর অর্থ হচ্ছে পাগল। মানুষকে যেভাবে কথা বা কাজ একটু এলোমেলো মনে হলে যেগুলো আমরা বলে থাকি, তুমি কি পাগল হয়ে গেলে? Are you crazy? আপনি পাগল হয়ে গেলেন নাকি? Are you mad or what? পাগল হয়ে গেলেন না তো? Aren't you crazy? পাগল সম্পর্কিত এই সিম্পল ইংলিশগুলো আমরা শিখে নেব। আগামী ক্লাসে আবার দেখা হবে। টিল this moment সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।